চাঁদাবাজদের স্থান বিএনপিতে হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার মীর হেলাল এর নির্দেশনায় ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে নাজিরহাট বাজারের সর্বসাধারণের মাঝে লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়। এতে উপস্থিত ছিলেন ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি রহমতুল্লাহ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা জাসাস সভাপতি ও ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কাজী সাইফুল ইসলাম টুটুল, হাটহাজারী উপজেলা বিএনপির সিনিয়র সদস্য হাকিম উদ্দিন নাজিরহাট কলেজ অ্যাডহক কমিটির সদস্য এস এম ফারুক, বিএনপি যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, সারোয়ার ইসলাম সুমন, জসিমউদ্দিন তালুকদার, সেলিম জাহাঙ্গীর, মান্নান কোম্পানি, ইউসুফ টিপু, মোহাম্মদ সুলাইমান, যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হান্নান তালুকদার, সি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাবেদ, আবু বকর, শাহজাহান সিরাজ, মোহাম্মদ মামুন প্রমুখ নেতৃবৃন্দ। পরবর্তীতে নাজিরহাট চার নং ওয়ার্ডের যুবদলের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করা হয়।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে। তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে? হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হাইনারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তোমার স্বাধীনতায় আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না।